শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্য ইসকন গভীর ষড়যন্ত্র চালিয়েছে ভারতের ইন্দোরে। এমনকি আসিফ নজরুলও ষড়যন্ত্র করছে। আসিফ নজরুলের যে ভয়ঙ্কর ষড়যন্ত্রগুলো ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন, আপনারা জানলে চমকে যাবেন। রীতিমতো অবাক করা ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশে। দর্শক, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। এর পিছনে ইন্ধন দিচ্ছে ভারত। ভারতে পালিয়ে গিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা ভারতে থেকে ভারতের রয়ের সঙ্গে বৈঠক করছেন, সেটি কিন্তু আমরা আগেই খবর প্রকাশ করেছি এই চ্যানেলে। এখন সেটির প্রমাণ মিলেছে। ভারতের রয়ের এজেন্টরা বাস্তবায়ন করছেন বাংলাদেশের ইসকনরা। ইসকনরা আন্দোলন করছেন রয়ের নির্দেশে। রয়ের কাছ থেকে টাকা পাচ্ছেন, সেই টাকা দিচ্ছেন রকে শেখ হাসিনা ভারতে বসে বসে সজীব ওয়াজেদ জয় ইন্ধন দিচ্ছেন। এরকম ষড়যন্ত্র এখন ফাঁস হচ্ছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলাতে যাচ্ছে বাংলাদেশের কিছু মিডিয়া, এমনকি কিছু উপদেষ্টা। তার মধ্যে অন্যতম হচ্ছেন আসিফ নজরুল। আসিফ নজরুল তিনি আওয়ামী লীগের দোসর। তিনি আগে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন দেলোয়ার হোসেন সাঈদী রাজাকার। তার এই বক্তব্যের পর এখন স্পষ্ট হচ্ছে তিনি আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের হয়ে তিনি কাজ করছেন। তার পদত্যাগ চাইছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। এই ভিডিওতে আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।